তৃণমূল যে এরকম চোখ ধাঁধানো সাফল্য পায়, তার তার মেইন কারণগুলো কি? ভোটার কিয়দাংশে, গুন্ডা কিয়দাংশে। যদি একটা পেকিং অর্ডার করা যায় of props who support the ruling party to succeed, তার এক নম্বরে থাকবে হচ্ছে পুলিশ। এবং এই পুলিশকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ভোটের সময় ব্যবহার করে, আমার ধারণা এই এত সায়েন্টিফিক রিগিং ফিগিং করা সিপিএমও সেটা কখনো আয়ত্ত করতে পেরেছিল বলে আমার মনে হয় না। কেননা it is such a well oiled and well engineered machine যে এরা যে উর্দি পরে আছেন, অশোক স্তম্ভ কারু কারু কাঁধের আছে, এইসব জিনিস এরা কোন জাদু মন্ত্রে ভোট এলে ভুলে যান এবং সক্রিয়ভাবে কার্যত টিএমসির ক্যাডার হিসেবেই হয় ইউনিফর্ম পরে নয় ইউনিফর্ম ছেড়ে তারা শাসক দলকে বৈতরণী পার করতে সাহায্য করে।